জনাব মাহমুদুর রহমান, তার নামে দুই হাজার পনেরো সনে পতিত স্বৈরাচার সরকারের প্রধানমন্ত্রী আমেরিকার একটা মিথ্যা ঘটনা সাজিয়ে বাংলাদেশে মামলা করেছিল এবং সেই মামলা একজন বিচারক ওনার অনুপস্থিতিতে ওনাকে পাঁচ বছরের জেল দিয়েছিল। ওনার সঙ্গে জনাব শফিক রহমানও ছিলেন, আরও দুইজন ছিলেন। এবং এই মামলার ঘটনাস্থল আমেরিকায়, সেইটাকে কারসাজি করে বাংলাদেশে ঘটনাস্থল দেখিয়ে সেই মামলা করেছেন এবং জনাব মাহমুদুর রহমান এবং শফিক রহমানকে জেল দিয়েছে পাঁচ বছরে। আর একটা সেকশন আছে ওয়ান টোয়েন্টি বি, যেটা এইডিং সেকশন, মূল অপরাধের সহযোগী অপরাধ, সেটাও তাকে দুই বছর। অর্থাৎ বিচার ব্যবস্থার কোনো নিয়ম নীতিকে তারা তোয়াক্কা করে নাই। জনাব মাহমুদুর রহমান তাকে একবার হত্যা করার চেষ্টা করেছিল, জোর করে দেশ থেকে বের করে দিয়েছে। সেই মাহমুদুর রহমান স্বৈরাচার সরকার পতনের পর বাংলাদেশে আসছেন। আজকে তিনি স্বেচ্ছায় আদালতে এসেছেন, আর যেহেতু তিনি মন্ত্রী ছিলেন তাকে যেন প্রথম শ্রেণীর মর্যাদা দেওয়া হয়। জনাব মাহমুদুর রহমান জেলে গেছেন, উনি আপিল করবেন, তারপর জেল থেকে বেরিয়ে আসবেন, সেটাই আমাদের প্রত্যাশা দ্রুততম সময়ের মধ্যে।
এই আদালত যিনি রায় দিয়েছেন আসাদুজ্জামান নূর, তার পিছনে হাঁটতেছেন।
বাদীর বাদীর সঙ্গে হ্যাঁ
যদি ভিকটিমের পিছনে, বিচার প্রার্থীর পিছনে আদালত ইয়া আদালত হাঁটে, পৃথিবীতে এরকম ঘটনা আর একটা নাই।
মামলার বিচারক।
আমরা আশা করব মাননীয় প্রধান বিচারপতি এটা দেখবেন এবং আমাদের আমাদের বিএনপি ওই বিগত বছরে যে পরিমাণ অন্যায় বিচার হয়েছে, এই বিচারকরা যদি এই এইভাবেই বিচার রায় দিয়েছেন এবং যারা এই সমস্ত অপকর্মের সাথে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন।
প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। হ্যাঁ।